চিন্তা করুন এমন একটি শহরের কথা যেখানে বিদ্যুৎ আছে, রাস্তায় চলে অদ্ভুত যন্ত্রচালিত যান, মানুষের হাতে আছে উন্নত প্রযুক্তি, আর শহর জুড়ে আলো ঝলমলে প্রাসাদ। কিন্তু এক অজানা রাতে সেই শহরটি হঠাৎ করে সমুদ্রের নিচে হারিয়ে গেল। কি মনে হচ্ছে, কোনো কল্পকাহিনী বা সিনেমার গল্প বলছি? না, এটা কোনো গল্প নয়, এটা ইতিহাসের এক বাস্তব রহস্য। আজকের সার-সংক্ষেপের এই পর্বে আমরা জানব এক এমন শহর সম্পর্কে যার নাম আটলান্টিস। আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে জানতে পারবেন কোথায় ছিল এই শহর, কখন এবং কিভাবে এটি ধ্বংস হয়েছিল, বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে কি বলেন এবং আজও কেন এটিকে ঘিরে এত বিতর্ক। তো চলুন ডুবে যাই আটলান্টিসের গভীরে। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রায় চব্বিশশো বছর আগে খ্রিস্টপূর্ব তিনশো ষাট সালের দিকে বিখ্যাত গ্রন্থ টিমায়ুস এবং ক্রিটিয়াসে প্রথমবার এই রহস্যময় দ্বীপ শহরের বর্ণনা দেন। প্লেটোর মতে আটলান্টিস ছিল এক বিশাল দ্বীপরাষ্ট্র, যেখানে রাজা ও প্রজারা একসাথে বসবাস করত অসাধারণ শৃঙ্খলায়। সেখানে ছিল সোনার প্রাসাদ, রূপার রাস্তা, এমনকি তারা জলচালিত যন্ত্র ও উন্নত স্থাপত্য ব্যবস্থাও ব্যবহার করত। প্লেটো আরও লিখেছেন, আটলান্টিস ছিল হেরকিউলিসের স্তম্ভের ওপারে এক বিশাল শক্তিধর সাম্রাজ্য, যারা একসময় পুরো পৃথিবী জয় করার চেষ্টা করেছিল। তবে তাদের লোভ, অহংকার ও অবিচারের কারণে দেবতারা রুষ্ট হন, আর একদিনের মধ্যেই প্রবল ভূমিকম্প ও বন্যায় পুরো দ্বীপটি সমুদ্রের নিচে তলিয়ে যায়। প্লেটো আরও বলেন, একই দিনে ও এক রাতে আটলান্টিস সমুদ্রের নিচে মিলিয়ে গেল। এই কথাগুলোই পরবর্তী হাজার বছর ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্লেটো বলেছিলেন আটলান্টিস ছিল অ্যাটলান্টিক মহাসাগরে। তার লেখায় বলা হয়, এই শহরটি ছিল হেরকিউলিসের স্তম্ভের ওপারে, যা আজকের জিব্রাল্টার প্রণালী বলে ধরা হয়। অর্থাৎ ইউরোপ ও আফ্রিকার মাঝখান দিয়ে যে সাগরপথে আটলান্টিস মহাসাগর শুরু হয়েছে, তার ওপারে ছিল আটলান্টিস। অনেক গবেষক মনে করেন আজকের আজোরেস দ্বীপপুঞ্জ অথবা বাহামা দ্বীপের কাছে বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো সেই হারিয়ে যাওয়া ভূমিরই অংশ। এই পর্যন্ত দেখার পরে আপনাদের মনে হতে পারে সব কিছু তো ঠিকই আছে, তাহলে এখানে রহস্য কই? কিন্তু না, রহস্য আছে। রহস্যের শুরু তখন হয় যখন বিজ্ঞানীরা রিসার্চ করে কোনো স্থানে আটলান্টিসের সুনির্দিষ্ট প্রমাণ পায় না। তাহলে প্রশ্ন জাগে, আটলান্টিস শহর কি আসলেই ছিল নাকি মানুষের ভ্রান্ত ধারণা? চলুন দেখা যাক ইতিহাসবিদরা কি বলে। অনেক ইতিহাসবিদ মনে করেন আটলান্টিস হয়তো ছিল কোনো প্রাচীন সভ্যতার রূপান্তরিত রূপ।
যেমন কেউ বলেন এটি ছিল মিনোয়ান সভ্যতা, যা ক্রিট ও সান্তোরিনি দ্বীপে বিকশিত হয়েছিল প্রায় ছত্রিশশো বছর আগে। সান্তোরিনি দ্বীপে এক বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণে পুরো দ্বীপ ধ্বংস হয়ে গিয়েছিল। পণ্ডিতরা মনে করেন প্লেটো হয়তো সেই ঘটনার কথাই শুনেছিলেন, যা পরে আটলান্টিসের গল্পে রূপ নিয়েছে। এই তথ্যকে বলা হয় মিনোয়ান হাইপোথেসিস। অন্যদিকে কিছু গবেষক বলেন আটলান্টিস ছিল আফ্রিকার পশ্চিম উপকূলে, মরক্কো ও মৌরিতানিয়ার কাছাকাছি। বিশেষ করে রিচার্ড স্ট্রাকচার বা I of the Sahara নামের এক বিশাল বৃত্তাকার ভূগঠনকে অনেকে আটলান্টিসের সম্ভাব্য অবস্থান বলে মনে করেন। এটির গঠন প্লেটোর বর্ণনার সঙ্গে অনেকটাই মিলে যায়। বৃত্তাকারে নির্মিত শহর, মাঝখানে জলধারা, চারপাশে সোনার দেয়াল, এমনকি পাহাড়ের পাদদেশে স্থাপিত রাজধানী। তবে কোনো জায়গাতেই এখনও কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ মেলেনি যা নিশ্চিতভাবে বলে এটাই আটলান্টিস। উনিশশো শতকের শেষ দিকে একজন আমেরিকান লেখক ইগনেটিয়াস ডনেলি আটলান্টিস নিয়ে একটি বিখ্যাত বই লেখেন, যার নাম আটলান্টিস দি অ্যান্টিডিলুভিয়ান ওয়ার্ল্ড। তার বইয়ে তিনি যুক্তি দেন, আটলান্টিস ছিল এক বাস্তব সভ্যতা, যারা প্রযুক্তিতে এতটাই উন্নত ছিল যে তারা বিদ্যুৎ, স্থাপত্য এবং জাহাজ নির্মাণে অন্য সভ্যতার চেয়ে অনেক এগিয়ে ছিল। ডনেলির মতে আটলান্টিস ধ্বংস হওয়ার পর বেঁচে যাওয়া কিছু মানুষ পৃথিবীর নানা প্রান্তে গিয়ে নতুন সভ্যতা গড়ে তোলে, যেমন মিশর, মায়া, ইনকা, এমনকি ভারতের প্রাচীন সভ্যতাও। এই তত্ত্বটি বেশ জনপ্রিয় হয়েছিল, যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি খুবই দুর্বল। বিংশ শতকে আরও অনেক অভিযাত্রী সমুদ্রতলের নিচে ডুব দিয়ে এই রহস্যের সমাধান খুঁজতে গেছেন। উনিশশো আটষট্টি সালে বাহামা দ্বীপপুঞ্জের কাছে ডাইভাররা পানির নিচে খুঁজে পান একটি পাথরের রাস্তা, যাকে বিমিনি রোড বলা হয়। এটি দেখতে মানুষের তৈরি রাস্তার মতো, বড় বড় পাথর একসাথে সাজানো। অনেকে দাবি করেন এটাই আটলান্টিস শহরের অবশিষ্ট অংশ, কিন্তু পরবর্তী গবেষণায় দেখা যায় এটি প্রাকৃতিকভাবে গঠিত পাথরের স্তর, মানুষের তৈরি নয়। তবু রহস্যের শেষ এখানেই নয়। বিজ্ঞানীদের মতে আটলান্টিসের অস্তিত্ব এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি এমন একটি বিশাল শহর সত্যিই থাকত, তাহলে তার কোনো না কোনো চিহ্ন, নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ আমরা পেতাম। অন্যদিকে ভূতাত্ত্বিকরা বলেন, আটলান্টিক মহাসাগরের নিচে এমন কোনো ভৌগোলিক পরিবর্তন কখনোই ঘটেনি যা পুরো একটি মহাদেশকে নিমজ্জিত করতে পারে। তবে কিছু বিজ্ঞানী মনে করেন প্লেটো হয়তো আসলে বোঝাতে চেয়েছিলেন কোনো প্রতীকী বার্তা। এক সভ্যতা যখন লোভ ও অহংকারে অন্ধ হয়ে যায়, তখন প্রকৃতি নিজেই তাকে ধ্বংস করে দেয়, যেমনটা স্কুল কলেজে আমরা দেখতে পাই। অর্থাৎ আটলান্টিস ছিল এক দার্শনিক শিক্ষা, বাস্তব শহর নয়। দুই হাজার এক সালে একদল রুশ বিজ্ঞানী কিউবার উপকূলের কাছে সমুদ্রতলে কিছু স্থাপত্যধর্মী গঠন দেখতে পান। সেগুলো দেখতে মন্দির বা ভবনের মতো লাগছিল।
এই আবিষ্কার অনেককে আবারও ভাবায়, আটলান্টিস কি তাহলে এখানেই? তবে পরে বিশ্লেষণে জানা যায়, এই গঠনগুলো প্রাকৃতিকভাবে তৈরি পাথর, মানুষের নয়। সর্বশেষ দুই হাজার একুশ সালে স্পেনের দক্ষিণ উপকূলের সমুদ্রতলের থ্রি ডি স্ক্যানিং করে কিছু জ্যামিতিক গঠন পাওয়া যায়, যা অনেকটা শহরের ধ্বংসাবশেষের মতো। কিন্তু এখানেও নিশ্চিত প্রমাণ নেই যে সেটি আটলান্টিস। এভাবে আজও বিশ্বের নানা প্রান্তে ডুবুরিরা, বিজ্ঞানীরা, এমনকি উৎসাহী গবেষকরাও এই হারিয়ে যাওয়া শহরের খোঁজ চালিয়ে যাচ্ছেন। অনেকেই বলেন আটলান্টিসের ধ্বংসাবশেষই আজকের বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে লুকিয়ে আছে। তাদের দাবি, বারমুডা অঞ্চলে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা, যেমন জাহাজ বা বিমানের নিখোঁজ হওয়া, এগুলোর কারণ হলো আটলান্টিসের প্রাচীন প্রযুক্তি, যা এখনও সক্রিয় অবস্থায় আছে সমুদ্রের নিচে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবু এই ধারণা আজও রহস্যকে আরও গভীর করে তোলে। প্লেটো আসলে যা বোঝাতে চেয়েছিলেন তা হলো, যে সভ্যতা অন্যের প্রতি অবিচার করে, প্রকৃতির ভারসাম্য নষ্ট করে, অহংকারে মত্ত হয়ে ওঠে, তার পতন অবধারিত। তাই আটলান্টিস শুধু এক হারানো শহরের গল্প নয়, এটা মানুষের ইতিহাসের এক শিক্ষা। আজও আমরা প্রযুক্তি, বিজ্ঞান আর ক্ষমতায় উন্নতি করছি, কিন্তু যদি প্রকৃতির নিয়ম ভাঙি, তাহলে আমাদের অবস্থাও হবে একদিন আটলান্টিসের মতো। হাজার বছর পেরিয়ে গেল, আটলান্টিসের রহস্য এখনও অমীমাংসিত। কেউ বলেন এটি ছিল বাস্তব, কেউ বলেন এটি শুধুই দার্শনিক কল্পনা। তবুও এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা যতই শক্তিশালী হোক, প্রকৃতির শক্তির সামনে মানুষ তুচ্ছ। হয়তো একদিন সমুদ্রের গভীরে পাওয়া যাবে সেই হারানো শহর, যা আমাদের জানাবে অতীতের এক অজানা অধ্যায়। ততদিন পর্যন্ত আটলান্টিস থাকবে আমাদের কৌতূহল, রহস্য আর ইতিহাসের এক অনন্য প্রতীক হয়ে। আপনারা কি মনে করেন, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটা প্লেটোর কল্পনার ফসল? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন সার_সংক্ষেপ, যেখানে প্রতিটি পর্বে আমরা খুঁজি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা বাস্তব সত্য।